হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আমার ছাদ বাগানের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন আমার ছাদে অনেক রকম ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর সুন্দর ফুল হয়। দেখুন এই জবা ফুলটা দেখুন কত সুন্দর লাগছে। আমাদের পুজোর অনেকটা ফুলই এখান থেকে হয়ে যায়। প্রচুর ফুল গাছ লাগানো আছে আমার ছাদে, অনেক ফুল গাছ, বিভিন্ন রকম ফুল গাছ লাগানো আছে। দেখো এই একটা জবা ফুল কত সুন্দর, দেখো। এরকম শুধু জবা ফুলই না, আরও অনেক রকম ফুলের গাছ লাগানো আছে। দেখো সাইড দিয়ে ভর্তি পুরো ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, এটা শিউলি ফুল, ছোট্ট একটা গাছ কিন্তু শিউলি ফুল অনেক ফোটে, প্রত্যেক দিন শিউলি ফুল ফোটে। গাছটা ছোট, টবে বোনা, দেখো একদমই ছোট্ট গাছ কিন্তু শিউলি ফুল ফোটে অনেক। আমার ছাদে যত রকমেরই গাছ থাক সব রকম গাছই খুব যত্ন করি। এগুলো নয়নতারা ফুলের গাছ, নয়নতারা ফুলটা প্রতিদিনই অনেক অনেক ফোটে, পুজোর জন্যে তুলি, প্রচুর ফোটে নয়নতারা ফুল, অনেক কটা গাছ আছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখো কত ফুল, প্রচুর ফুল ফুটে গেছে। দেখো কমলা লেবু ছোট ছোট কালার হয়েছে, কিন্তু খুব টক হয় কমলা লেবুগুলো। ইনকা গাঁদাগুলো দেখো কত সুন্দর। এই দেখো কমলা লেবুগুলো, এইগুলো ইনকা গাঁদা, দেখো খুব সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি পরে ভিডিও দিলে পরে তোমাদের সামনে চলে যাবে। দেখো ছাদের চারিপাশ দিয়ে সব ফুল গাছ লাগানো আছে, বিভিন্ন রকম ফুল। এইটা দেখো ফুলটা দেখো কত সুন্দর পিটুনিয়া ফুল ওটা, এটাও একটা পিটুনিয়া ফুলের গাছ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।